আমার বাবার বাড়িতে যাওয়া আমার শাশুড়ি মা একদমই পছন্দ করে না। আমি যদি আমার স্বামীকে নিয়ে আমার বাবার বাড়িতে যাই তখনই আমার শাশুড়ি মা বলে উঠে, কি রে তুই একেবারে চলে যাচ্ছস তোর শ্বশুর বাড়িতে, দেখিস তোর শ্বশুর তো কোনো ছেলে নাই, তোকে আবার ঘর জামাই করে রেখে দিবে। এমনই হয়েছে, আমরা বাবার বাড়িতে যাওয়ার জন্য বাসায় থেকে বের হব সেই মুহূর্তে উনি এসব কথা বলতো। তখনই আমার অনেক বেশি খারাপ লাগতো। বাট আমার স্বামী কখনো কিছু বলতে পারতো না তার মাকে, কারণ সে তার মা বাবার একমাত্র ছেলে, তাই মায়ের মনে কষ্ট দিয়ে কোনো কথা বলতো না। বাট ওইদিকে আমার কষ্ট হইতো এটা বুঝতো, কিন্তু মাকে কখনো কিছু বলতে পারতো না। তারপর এসব কথা শোনার পর আমরা কিন্তু বাবার বাড়িতে চলে গেলাম, মানে আমার বাবার বাড়িতে আসলাম। তো আমার বাবার বাড়িতে আসার মাত্র আধা ঘন্টা হয় নাই, তার আমার শাশুড়ি একটার পর একটা একটার পর একটা ফোন দিতে আসে, বলে যে কিরে কোকা তুই কখন আসবি, মানে তার ছেলেকে ফোন দিতে আসে, বলতেছে আমার ওষুধ লাগবে, আমার এটা লাগবে, আমার ওইটা লাগবে, তুই তাড়াতাড়ি চলে আয়। মনে হচ্ছে যে আমরা এখানে দুই তিন দিন বা পাঁচ ছয় দিন একদম থাকতে আসছি, কিন্তু এরকমই থাকি নাই, মাত্র আধা ঘন্টা হয়েছে উনি এর মধ্যে অনেকবার ফোন দিচ্ছে। তারপর আমার স্বামী বিরক্ত হয়ে তারপর রাগ দেখিয়ে আমাকে বাবার বাড়ি থেকে নিয়ে শ্বশুর বাড়িতে চলে আসে। তারপর আমার শাশুড়ি আবার একটার পর একটা এরকমই কথা বলতে লাগলো। তো আমার শাশুড়ি যখন এসব বলতেছে তারপর আমার স্বামী কি করবে, তার মায়ের উপরে রাগ দেখাতে না পারে সে রাগগুলো আমার উপরে দেখাচ্ছে। তারপর আমার মা বাবাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে, আমার স্বামী এসব নিয়ে গালাগালি করতেছে, মানে মার জিদ বইয়ের উপরে উঠাচ্ছে। তো আমার স্বামীর মুখ থেকে আমি এসব কথা শুনে একদম অবাক হয়ে গেছি। তো আমিও রাগ করে বললাম যে যাও, আমি এখানে আর থাকবো না, আমি আমার বাবার বাড়িতে চলে যাব। তো তখনই আমার শাশুড়ি মা বলতেছে যা যা বাবার বাড়িতে চলে যা, দেখবো তোর মা বাবা তোর কয়দিন খাওয়াই, সেসব কথা বলতেছে। তারপর যখন আমি কাপড় চোপড় গুছাই নিয়ে চলে যাব, ওই মুহূর্তে আমার স্বামী এসে আমাকে জড়াই ধরে বলতেছে প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি মায়ের উপর কিছু করতে না পারে তাই তোমার উপর একটু রাগটা দেখাইছি, প্লিজ তুমি কোথাও যেও না, তোমাকে ছাড়া আমি কখনো থাকতে পারবো না। তারপর এসব কথা আমার স্বামী আমাকে বলে দেন জড়িয়ে ধরে। তারপর আমি আমার স্বামীর কথা একদম গলে গিয়ে আমার স্বামীকে জড়িয়ে ধরলাম, সবকিছু মেনে নিলাম। তারপর আমি প্রেগনেন্ট হলাম। তো প্রেগনেন্ট অবস্থায় বাবার বাড়িতে চলে গেলাম, তখন কিন্তু ছয় মাস চলতেছে। তো তখন আমার শাশুড়ি মা আমাকে বলতেছে তুমি বাবার বাড়ি থেকে বেরিয়ে আসো, তুমি চলে আসো শ্বশুর বাড়িতে। তো এরকমই বলতেছে। তো আমার স্বামী তো জানে আমার শ্বশুর বাড়িতে আসছে আমার শাশুড়ি আমাকে কিরকম কিরকম করবে। তো আমার স্বামী আমাকে বলতেছে কোনো দরকার নাই, তুমি ওইখানে থাকো। তারপর কয়েক মাস পরে কিন্তু আমার একটা কন্যা সন্তান হয়। কন্যা সন্তানেতে আমিও খুশি, আমার স্বামীও খুশি, কিন্তু আমার শাশুড়ি মা খুশি হয় নাই। আমার শাশুড়ি মা প্রথম থেকে বলতেছে আমার কিন্তু বংশের প্রদীপ চাই, মানে ছেলে চাই। তো আমি আমার শাশুড়ি মাকে বললাম এটা তো আমার হাতে না, সবকিছু উপরে আল্লাহর হাতে। আমার শাশুড়ি মা সবকিছু বুঝে না বুঝে বান্দরে বসে থাকছে, তো আমি কি করব, আমার তো আর কিছু করার নাই। তারপর আমার স্বামী ব্যস্ততার কারণে কিন্তু আমার কন্যা সন্তানকে দেখতে আসতে পারে নাই, মানে তার মা নিষেধ করছে তাই সে আসতে পারে নাই। কিন্তু সে আমাদের সব খবরে রাখছে। তার এক বন্ধু দিয়ে কিন্তু তার মেয়ের জন্য সে সবকিছু পাঠাইতো, সবকিছু দিত, শ্বশুর বাড়ির জন্য দিত, মেয়ের জন্য দিত, আমার জন্য দিত।
আমার স্বামী তো বাবার দায়িত্ব ঠিকই পালন করতেছে, সে আসতে না পারলে কি হবে, সে কিন্তু সব কিছু দিচ্ছে, কারণ সে তার মায়ের মনে কষ্ট দিয়ে আসতে পারতেছে না। ওইদিকে কিন্তু আমার শাশুড়ি মা একদমই ফ্রি ছিল, বাট উনি আসে নাই, কারণ ওনার বংশের প্রদীপ আসে নাই বলে উনি আসে নাই। তো এভাবে কিন্তু আমাদের জীবনযাপন খুবই ভালো যাচ্ছিল। তো একদিন কিন্তু আমাদের আশেপাশের লোকেরা বলতেছে আজকে মেয়ে হয়েছে, অনেকদিন বাবা আসতেছে না, দাদি আসতেছে না, তো ওগুলা বলতেছে, ওগুলা কিন্তু আমার স্বামীর কানে গেছে। তারপর আমার স্বামী ঠিক করছে যে এবার কিন্তু একটা না একটা কিছু করতে হবে। তারপর কিন্তু আমার স্বামী একটা বাসা নেয়, তো ওইটা কিন্তু আমার শাশুড়ি মা জানে না। তো আমরা কিন্তু ওই বাসার মধ্যে উঠে গেছি। তো এরকম একটা স্বামী থাকলে কোনো মেয়ের কপালে কোনো দুঃখ থাকে না।